Hello friends, good afternoon. The Triple S ফ্যামিলিতে আমি সুপ্রিয়া। আজ Day2 dooars tripটা আপনাদের কাছে আমি শেয়ার করব। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাকে সাপোর্ট করবেন প্লিজ প্লিজ প্লিজ। তো আমাদের সেকেন্ড ডে আমরা ডিনারের পর, লাঞ্চের পর চলে যাব, সরি লাঞ্চের পরে চলে যাব জঙ্গল সাফারিতে। এটার জন্য সবাই এক্সাইটমেন্ট আর সবাই তাড়াতাড়ি খাচ্ছে ভুড়ি ভোজ করে কতক্ষণে জঙ্গলে যাব, জঙ্গলে গিয়ে কী দেখতে পাবো। আমাদের লাঞ্চে ছিল ডাল ভাত, বাঁধাকপির তরকারি, আলু ভাজা, এটা হয়েছিল ভেজ, যেহেতু শনিবার আমরা ভেজ খাই। আর নন ভেজে ছিল মাছের ঝোল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ওরা বলছিল খুব দারুণ টেস্ট হয়েছে। আর খাবারটা খুব ঘরোয়া এখানকার। একজন ম্যাডাম আছেন, উনি রান্না করেন, তো প্রচণ্ড ভালো ওনার রান্না। শেফ যিনি আছেন উনি একজন লেডিস, তো উনি রান্না করেন খুব ভালো, ঘরোয়া রান্না একদম। তো আমরা জঙ্গল সাফারিতে চলে এসেছি। আমাদের তিনটে গাড়ি গেছে। আর এটা হচ্ছে এন্ট্রি ফ্রি, ছোটো যে ঘরটা দেখা গেল এই ঘরটা, এখানে এন্ট্রি ফ্রি, বন দপ্তরের কাছে সংরক্ষিত থাকে কতজন ভেতরে যাচ্ছে, অবশ্যই থাকা দরকার যেহেতু এটা অভয়ারণ্য। এটা হচ্ছে গরুমারা, এই গরুমারা অভয়ারণ্য তো সব জায়গার একটা সিস্টেম থাকে। তো এখানে টিকিটটা মানে জমা করে কতজন যাচ্ছে তাদের কাছে এন্ট্রি করে তবে যেতে হয়। আর এই যে গ্রাম্য লোক, এখানকার গ্রামের লোকেরা প্রচণ্ড কষ্টেই দিন কাটায়। মানে আমরা এত ভালো মন্দ খাই, এরা হয়তো দিনের পর দিন মানে ভাবে কবে একটু ভালো মন্দ খেতে পাবে, খুব কষ্টে দিন যাপন করে এরা, আমাদের গাইড যা বললেন। তো আমরা গভীর অরণ্যে এসেছি, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা এখানে, মানে আমরা ফিল করছি। আর ইনি বসে আছেন আমাদের সাথে গাইড, তো ওনার কাছে শুনছি গ্রামের অবস্থা, এখানকার গ্রাম্য পরিবেশ কেমনভাবে মানুষ জীবনযাপন কাটায়, তো সেটাই মানে শুনে আশ্চর্য হচ্ছি। তো গাইড বলছেন এখানে কিছু শিশু থাকে যারা দিনের পর দিন ওরা ভাবে কেউ আসলে হয়তো ভালো মন্দ কিছু খাবার নিয়ে আসবে, তো উনি কী করে চকলেট নিয়ে আসে। তো উনি আসার পরে বলছে আমাদের রুমে সবই ছিল রাখা, আর আমরা সেরকম টাকা পয়সা নিয়েও বেরোইনি যে একটু পয়সা দিয়ে যাবো বাচ্চাগুলোকে। তো চলুন, এই যে আমার মেয়ে ভিডিও বানাচ্ছিল আর আমি এখানে বসে আছি, পাশে কাকু বসে আছে, সাইডে আমার যা ছিল একটা বাচ্চা ছিল তার। তো আমরা গ্রামে এখান থেকে গার্ডেন, এই জঙ্গল শেষ হলে একটা গ্রামে উঠবো, গ্রাম পেরিয়ে আবার যাব আমরা জঙ্গলের উদ্দেশ্যে। তো এই গ্রামে না মানুষরা চারিদিকে টি গার্ডেন কেন থাকে, খালি জমিতে চাষ করতে পারে না মানুষে, ফসল চাষ করলে হাতিতে খেয়ে নষ্ট করে, তার জন্য এখানকার চাষাবাদ চা টি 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 ছাড়া আর কিচ্ছু না, চা, চারিদিকে চায়ের চাষই হয়। ফসল চাষ করে লাভ নেই, কারণ হাতিতে উৎপাত করে নষ্ট করে দেয়, খেয়ে ফেলে। আর এখানকার ঘরগুলো কেমন থাকে, নিচে ঘর থাকে না, থাকলেও সেখানে মানুষ থাকে না, ওপরে ঘর থাকে, মানে একটা বেসমেন্টের মতো থাকে নিচে, তার উপরে কাঠ দিয়ে উপর তলাটায় মানুষ থাকে হাতির উৎপাতের জন্য। চলুন সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আমরা কি দেখতে পাই। এই যে ঘরগুলো দেখুন কেমন থাকে, নিচে ঘর থাকলে নিচতলায় মানুষ থাকতে পারে না, উপরে থাকে রাত্রিবেলা বিশেষ করে। এই যে এই রকম থাকে ঘরগুলো। আর এখানে কাঠের কেন হয়, প্রচণ্ড ঠান্ডা থাকে, আর এখানে ভূমিকম্পও খুব নাকি বেশি হয়, যার জন্য ছাদের বাড়ি খুব কম দেখা যায় এখানে। তো এই দেখুন টি গার্ডেন, এখানে মানুষ চাষ করতো আগে, তো হাতিতে নষ্ট করে বলে এই যে গ্রাম্য পরিবেশ এগুলো, এখানে গ্রাম, এখানে চা চাষ হয় চারিদিকে, কোনো ফসল চাষ করতে পারে না। এখানকার মানুষের কষ্টটা মানে খুবই, মানে শুনছি গাইডের কাছে খুব খারাপ লাগছে। আর এটা একটা খাল মতো, এখানে জল থাকে গরমকালে খুব বেশি, শীতে যেহেতু শুকনো দিন শুকিয়ে গেছে জল, গরমকালে আর বর্ষাকালে নাকি খুব জল থাকে, বর্ষায় জল যখন হয় গরমকালে থাকে, যেখানে পশুরা বন্য প্রাণীরা এসে জল পান করতে আসে। তো আমরা জঙ্গলের ভেতর দিয়ে চলে যাচ্ছি, একটা দারুণ জিনিস আপনাদের দেখাবো। আর আমাদের টাইমিংটা ছিল একটু অড, আমাদের বেরোনোর দরকার ছিল আরেক 1 ঘন্টা আগে, আমাদের 1 ঘন্টা লেট আমরা বেরিয়েছি, জানি না কি দেখতে পাবো। লেট ছিলাম, আমাদেরই দোষ, খাওয়া দাওয়ায় ব্যস্ত, মানে লেট করে ফেলেছি। আমাদেরকে হোটেলে যেখানে ছিলাম ওরা টাইম মতো দিয়েছিল খাবার দাবার রেডি করে, কিন্তু আমরা টাইম মতো যাইনি। এই বাচ্চাগুলো গাইড যারা প্রতিদিন যেদিন যেদিন আসে বাচ্চাগুলোকে চকলেট নিয়ে এসে দেয়। এই যে ফলটা দেখছেন ফ্রেন্ড, এই ফলটা নাকি একটা আয়ুর্বেদিক ওষুধ তৈরি হয়, যেটা আমাদের গাইড বললেন। পুরো দেখতে বাতাবি লেবুর মতো, কিন্তু বাইরেটা বেলের মতো শক্ত, বিশাল বড় একটা বেল। কি একটা নাম বললো ফলটা, কি বেল বললেন। আর এই যে এই শেকড়টা পেঁচিয়ে আছে, এই গাছটা নাকি কয়েকশো বছর পুরনো, শেকড়টাও তাই কয়েকশো বছর পুরনো পেঁচিয়ে আছে। এই শেকড়টা কাটলে নাকি জল বের হয়, আর এই জলটা নাকি খাওয়া যায়। গাইড আমাদের ফটো দেখালেন সেটা, এই জলটা নাকি খাওয়া যায়, এটার কোনো অসুবিধা হয় না জলটা খেলে। কত মোটা শেকড়টা জড়িয়ে আছে দেখুন। তো আমরা গ্রাম ছেড়ে আবার জঙ্গলে প্রবেশ করেছি, দেখি কি দেখতে পাই। আমরা অড টাইমে যেহেতু বেরিয়েছি সেটাই একটা টেনশন। গাইড বলছে যদি ভাগ্যে থাকে অনেক কিছু দেখতে পাবেন, হাতি আছে, রাইনো নাকি আছে। এই যে ময়ূর দেখতে পেয়েছি আমরা। এখানে বন দপ্তর কর্মীরা এসে এখানে পাহারা টাহারা দেয়, কোনো ওদের জঙ্গলের কাজকর্ম যা উপর থেকেই করে, নিচে তো ভয় আছে, কোনো সময় দরকারই আছে। যে ময়ূর দেখতে পেয়েছিলাম আমরা, প্রচুর পরিমাণে ময়ূর দেখতে পেয়েছি, মানে চারিদিকে যেখানে যাচ্ছি ময়ূর। আর এই ময়ূরটা পেখম তুলতে চাইছিল, আমাদের গাড়ির আওয়াজে জঙ্গলের ভেতরে চলে গেল। ওর সাথে ফিমেলও ছিল। আপনারা সবাই জানেন যে ফিমেল ময়ূরের পেখম থাকে না, মেলের থাকে, এটা ছিল মেল। তো এই যে বাইসনটা ভেতরে, বার হয়নি বাইরে, ভেতর থেকেই দেখলাম যে নড়ছে দেখুন।
এই যে হাতি দেখার ইচ্ছা ছিল খুব, কিন্তু হাতিটা দেখতে পাইনি, এটা আমাদের ব্যাড লাক। সামনে থেকে হাতি দেখেছি আমি রাজস্থানে যখন গেছিলাম, কিন্তু এই যে ময়ূর, প্রচুর পরিমাণে আমরা ময়ূর দেখতে পেয়েছি, মানে জঙ্গলটায় প্রচুর ময়ূর। এটা গরুমারা ফরেস্ট, আমরা যেখানে সাফারি করতে এসেছি। দেখি এটা বাচ্চা ছিল, এই যে বাইসন দেখা গেছে। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই দেখুন, ওরে বাপ রে বাপ, এটার কি সাইজ আর কি বড় আকারে, যদি আপনারা সামনে থেকে দেখতে পেতেন তাহলে বুঝতে পারতেন। আমরা তো ভয় পেয়েছিলাম এত বড় দেখে, ওরে বাবা। এরা অ্যাটাকও করে এগুলো সামনে ফ্ল্যাশ করলে। অনেক দূর থেকেই আমরা দেখেছি জুম করে, জঙ্গলে চলে গেল, কিন্তু হাতিটা দেখতে পাইনি। হাতি রাইনো দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু দেখতে পাইনি। আর একটু আমরা মানে লেট টাইমটা আমরা লেটেই বেরিয়েছিলাম, লেটে না বেরোলে আমরা এটা দেখতে পেতাম হয়তো, মেবি। আমাদের গাইড বলছিলেন যে এই টাইমটায় হাতি আসে। তো চলুন আমরা এগিয়ে যাই সামনের দিকে। এটা দেখাটা খুব একটা মানে সন্ধে হয়ে গেছে, আমরা চলে এসেছি। আসার পর এখানে আজকে আমাদের বার্বিকিউ হয়েছে, বার্বিকিউ মানে এটাও একটু এনজয় করেছি আমরা। মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, 6, 7, 8, 9 এরকম টেম্পারেচার ওঠানামা করে এখানে। আর আজকে ছিল 7, মানে আমরা বারবার টেম্পারেচার চেক করছি, এত ঠান্ডা এত ঠান্ডা, আগুনের সামনে বসছি তো ভালো লাগছে। এখানে একটা বাচ্চা ছিল, এক দাদা গেছিলো, তার ছেলে, আর একজন পুচকে আমাদের ঘরের ভেতরে আছে, ওকে ঠান্ডায় বের করা হয়নি। তো আমরা এখানে বারবিকিউটা এই যে বাটার লাগাচ্ছে এখন, বাটার লাগিয়ে এটাকে আবার সেঁকবে, দেন সার্ভ করবে। চলুন ফ্রেন্ডস, ভিডিওটা আজকে এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর দেখা হচ্ছে আর একটি ভিডিওতে। চলুন সবাই ভালো থাকবেন, টাটা।